দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, কি দুই দাঁত?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই, বাংলা গরু, বাংলা।
বাংলা গরু, একবারে দেশি, খাস দেশি।
হ্যাঁ, একবার খাস দেশি ভাই। হ্যাঁ, খাস দেশি।
তো কত চাইছেন তো এটা?
দাম চাইছি ভাই ওনারটা লাস্টে 76 দাম চাইছি।
লাস্টে 76 চাইছে।
হ্যাঁ, 76 দাম চাইছি।
গোস্ত, হ্যাঁ গোস্ত দাম, গোস্ত হবে না
গোস্ত হবে 115 কেজি, নাহলে 10 কেজি হবে গোটা। আরে না, 10 কেজি হবে গোটা, বড় আর বনে ভাই 10 কেজি হবে ভাই।
এক, আচ্ছা আচ্ছা, একবারে 76,
না, লাস্টে 75 চাইছি ভাই।
লাস্টে 75, লাস্টে 75। এখানেও দেখছি আরেকটা।
না ভাই, হবে না ভাই, না হবে না, না ভাই, না ভাই, না 72 73 হবে, ওই 76 দাম।
দুই দাঁত ভাই, দুই দাঁত, চার দাঁত।
চার দাঁত।
কত চাইছেন এটা?
দাম চাইছি 85,
85। কত কত দাম?
73, 74,
73 74। তো কেমন টার্গেট, কেমন বেচা কেনার?
6-7 হাজার হলে বেঁচে দেবো।
6-7 হাজার হলে বেচবা, 6-7 হাজার হলে বেচবা। দেখি আরো কিছু গরুর তথ্য আমরা দেব। ভাই কত চাইছেন এটা?
দাম চাই ভাই 100।
100 পুরা। বয়স তো হয় নাই, দাঁত তো হয় নাই।
হ্যাঁ, না দাঁত হয়নি।
কত কত আছে ভাই?
80, 82,
80 82। তো কেমন টার্গেট, কেমন?
85, 86।
85 86 টার্গেট। দর্শক শুনছেন, এটা হচ্ছে 85 86 টার্গেট। আমরা দেখছিলাম। দুই দাঁত ভাই, চার দাঁত।
চারটে।
কত চাইছিলেন এটা?
চার্জি 80, 85 নেয় না।
না না, কত কত বারে?
70, 72, 75।
75 পর্যন্ত উঠেছে না? 75 পর্যন্ত, 75 পর্যন্ত উঠছে। এইখানে আমরা একটা পাকড়া দেখছি। কত রে?
85,
85। কত কত দাম?
72, 70,
72 70। তো কত টার্গেট? কত?
75।
75-এর টার্গেট। 72 70 কয়, 75-এর টার্গেট। দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত।
এটা হচ্ছে বাংলা গরু নাকি? না, ক্রস। কত চাইছিস ভাই?
70।
70। দুই দাঁত?
না, দাঁতে নেই।
দাঁতে নেই। কত কছে? হ্যাঁ, 65।
65। 65।
65,000। কিরে এরকম হচ্ছে কেন রে?
ভাই একটু
জারু আছে। কত চাইছিস?
85 চাচ্ছি
85। কত কইছে রে?
ভাই, 80 ভাঙ্গি দেবো না।
80 ভাঙিতে বলে। 85 চাইছে, 80 ভাঙতে বলে। এই বাবা, দুই দাঁত? দাঁত হয় নাই। কত যাচ্ছিস ভাই?
দাম তো চাইছি 72।
72। আর কত উঠিল দাম?
দাম তো 60 62।
60-62 উঠেছে। 72 চাওয়া, 60-62 পর্যন্ত উঠছে।
গাড়ি আছে, ডিসলাইন ওঠে, ডিসলাইন ওঠে, ডিসলাইন উঠে। হ্যাঁ উঠে, গায়ে চড়া আছে দেখবে।
হয়ে গেছিল তো, তাও দেন না।
65। 65 কইল দুই ভাই।
65 কছে, তাও দেন না তোমরা।
65 চা জেলা এলা চা আছে 65।
চা আছেন এখন? আর কত কছে?
দাম হচ্ছে 61 62।
61 62। 65, 61, 62, দুই দাঁত বয়স। 65 দাম। দাম হচ্ছে 65।
কি হল বারে? হয় না? কত কয়া এটা? হ্যাঁ, 70 কয়া। চাইছেন কত? 75। 70 75 চলছে আজকে হাটের যে দেশি জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের আজকে। এটা কত চাইছেন?
65।
65। কত কয়েছে?
55।
55। 65 চাওয়া, 55 কয়। কত কইলেন বড়?
75।
75 কইছে। কতটুকু মাংস হবে তো?
3 মণ।
3 মণ হবে? 75,000। দর্শক শুনছে যে 75,000 বলছে, আর দাম যে কত চাচ্ছে আমরা একটু শুনে নেই। কত চাইছেন বড়ে?
আমার চাইছি 82।
82। আর কত 75 নাকি?
ওরা কয় যে 75।
75, হ্যাঁ 75। তো দর্শক আমরা দেখলাম আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।